গত ভিডিওতে আমরা দেখাইছিলাম যে মসজিদের মেহরাব বা গম্বুজ বা মিনারের রড কিভাবে বাইন্ডিং করা হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা ঢালাইটা কিভাবে শুরু করছি, ঢালাইটা কিভাবে দিতেছি। আসুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে আমরা মেহরাব বা গম্বুজের বা মিনারের ঢালাইয়ের জন্য মশলা মাখাইছি। এখানে যে খোয়া বালি সিমেন্টটা মেশানো হয়েছে, এটা কিন্তু আমরা মিশাইছি 3 বস্তা খোয়া, 2 বস্তা বালি, 1 বস্তা সিমেন্ট। আমরা যেভাবেই কাজ করি না কেন সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এখানে হয়তো বা অনেকেই বলবেন যে 3 বস্তা খোয়ার সাথে আপনার 2 বস্তা বালি কিভাবে হয়। দেখেন এই ঢালাইটা কিন্তু আটকানোর জন্য অনেক সমস্যা হয়, এই জন্য এখানে একটু বালি একটু বেশি ব্যবহার করতে হয়। যাই হোক, আমরা যে বালিটা দিছি এই বালির সাথে আবার সিমেন্টটা কিন্তু আমাদের একটু কড়া করে দেওয়া হয়েছে, কারণ এগুলো ঢালাইতে একটু কড়া না দিলে আবার যদি আপনারা বালি একটু বেশি না দেন তা সেক্ষেত্রে ঢালাইটা কিন্তু মিলাতে পারবেন না, নিচে কিন্তু হানি কম হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এই জন্যে আমরা কিন্তু এইভাবে ঢালাইটা শুরু করছি। আপনারাও ইচ্ছা করলে এইভাবেই দিতে পারেন বা আপনার অন্য ইঞ্জিনিয়ারিং পরামর্শও নিতে পারেন। এখানে যেহেতু ইঞ্জিনিয়ারিং কোনো সাজেস্ট নাই, এখানে যে মালিক আছে সেই মালিকরাই বা যারা মসজিদ কর্তৃপক্ষ সেই সাজেশনে কিন্তু এখানে কাজটি অলরেডি করা হচ্ছে যে এখানে কিভাবে কাজগুলো করতে হবে। আর ঢালাইয়ের রডের কভারিং মানে রডের নিচে যেন আপনার ফাঁকা থাকে, যা ঢালাইটা যেন রডের নিচ পর্যন্ত পৌঁছে। দেখেন আমরা রডের নিচে ফাঁকা দেখাচ্ছি, এই রডের নিচে ফাঁকা থাকলে কি হবে, আপনার ঢালাইটা নিচ পর্যন্ত পৌঁছবে এবং রডটা মাঝখানে যদি থাকে সেক্ষেত্রে আপনার ঢালাইটা কিন্তু হার্ড হয়ে যাবে। এই অবস্থায় অবশ্যই আপনারা রডের নিচে কিন্তু ব্লক দেওয়ার অনেক সময় সমস্যা হয় এইগুলো জায়গাতে, আপনারা রডটা কিন্তু অবশ্যই ঝাঁকি দিয়ে উপর দিকে উঠায় নেবেন, নেওয়ার পরে যদি ঢালাইগুলো করেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক ভালো হবে। আর বিশেষ করে এই মশলাটা কিন্তু একেবারে বেশি নরম করা যাবে না, একটু মিডিয়াম টাইপের করবেন, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। অবশ্যই এই কোয়ালিটির যে মশলাটা আমরা মিশাইছি সেই কোয়ালিটির মশলাটা মিশাবেন এবং ভালো করে গেঁজে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো হবে। আর এখানে যে ঢালাইটা দেওয়া হচ্ছে, এই ঢালাইটা কিন্তু আমাদের যে বিমের নিচে দেওয়া হচ্ছে, এই বিমের নিচ দিয়ে কিন্তু আমাদের গাঁথুনিও হবে। এখানে কিন্তু গাঁথুনি আছে, যেহেতু মসজিদের যে মেহরাবের সাইড আছে সেটা কিন্তু এটা কিন্তু ফাঁকা রাখা যাবে না, সেই জন্য এখানে গাঁথুনি করার জন্য কিছু আমরা এখানে 12 মিলি রডও ব্যবহার করছি, হয়তো গত ভিডিওতে আপনারা দেখছেন। এবং ঢালাইটা আমরা যেভাবে দিচ্ছি এইভাবে যদি আপনারা দেন তাহলে কাজটা আপনার অনেক ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে বা এই কাজ নিয়ে আপনাদের কোনো যদি মতামত থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার মতামতের জবাব দেওয়ার এবং আমরা যে কাজটা করতেছি এই কাজটা কেমন হয়েছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কাছে কমেন্ট করবেন। আর যদি এই কাজটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। দেখেন অলরেডি কিন্তু আমাদের ঢালাইটা এখানে দেওয়া হয়ে গেছে। এই ঢালাইয়ের পরে কিন্তু আপনাকে কি করতে হবে, এর উপরে কিন্তু আপনার চটের বস্তা ব্যবহার করতে হবে পানি দেওয়ার জন্য। এখানে কিন্তু আপনার পানি একবার দিলেই কিন্তু নেমে চলে যাবে। অতএব এখানে যদি চটের বস্তা দিতে পারেন বা সালার বা পাটের বস্তাগুলো দিতে পারেন তাহলে কিন্তু আপনার পানি ধরে রাখবে 100%। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।